রাশিয়ার ভেতরে পশ্চিমা সমর্থিত ইউক্রেনীয় আগ্রাসন সর্বাত্মক বৈশ্বিক যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছে রাশিয়া। দেশটির পার্লামেন্টের প্রতিরক্ষা কমিটির সদস্য মিখাইল শেরমেট কথা বলেন। রুশ বার্তা সংস্থা আরআইএ এ তথ্য জানিয়েছে। দুই বছরের বেশি সময় ধরে রাশিয়ার অভিযানের বিরুদ্ধে লড়াই করতে থাকা ইউক্রেন ছয় আগস্ট পাল্টা অভিযান শুরু করে। দেশটির সেনারা রুশ সীমান্ত অতিক্রম করে কুরস্ক অঞ্চলে হামলা শুরু করে। এরপর থেকে তারা রাশিয়ার অনেকটাই ভেতরে গুরুত্বপূর্ণ এলাকায় এগিয়েছেন। এতে মস্কো ওই এলাকা থেকে দুই লাখ লোকজন সরিয়ে নিতে বাধ্য হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি রাশিয়ার ভূখণ্ডে কোনো বিদেশি সেনাবাহিনী চালানোর সবচেয়ে বড় হামলার ঘটনা। মিখাইল শেরেমেট এক বিবৃতিতে বলেন, পশ্চিমা সামরিক সরঞ্জামের উপস্থিতি, বেসামরিক অবকাঠামো আক্রমণে পশ্চিমা গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্রের ব্যবহারের বিষয়টি রাশিয়ার ভূখণ্ডে আক্রমণে বিদেশিদের অংশগ্রহণের অকাট্য প্রমাণ। এসব বিবেচনায় যে কেউ উপসংহারে পৌঁছাতে পারে যে বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেন, রাশিয়ার ভেতরে হামলা চালাতে ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোটভুক্ত দেশগুলো। পুতিনের এই দাবি প্রতিধ্বনি করেছেন শেরেমেট। তবে যুক্তরাষ্ট্র এই অভিযোগ অস্বীকার করেছে। পুতিনের ঘনিষ্ঠ নিকোলাই পাত্রুশেভ রাশিয়ার হামলার পেছনে পশ্চিমাদের হাত থাকার অভিযোগ করেছেন। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলার পরিকল্পনার সঙ্গে সরাসরি ন্যাটো ও পশ্চিমারা জড়িত। তবে হোয়াইট হাউস অভিযোগ অস্বীকার করে বলে, কুরস্কে হামলা চালানোর আগে আগাম কোনো তথ্য ইউক্রেন তাদের দেয়নি এবং এতে যুক্তরাষ্ট্র দায়ী নয়। ইউক্রেন ও তার মিত্ররা পাল্টা দাবি করেছে, রাশিয়াকে যুদ্ধ চালাতে চীন, ইরান ও উত্তর কোরিয়া সহায়তা করে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ জানায়, রাশিয়ার সঙ্গে সহযোগিতার সম্পর্ক আরও গভীর করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এদিকে ইউক্রেনকে একের পর এক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ঘোষণা দেয়, তারা ইউক্রেনে বারো কোটি পঞ্চাশ লাখ ডলারের সামরিক সহায়তা প্যাকেজ পাঠাতে যাচ্ছে। এছাড়া সম্প্রতি পশ্চিমা দেশগুলোর কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান পেয়েছে ইউক্রেন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, রাশিয়ার বিরুদ্ধে চলমান অভিযানে নতুন করে অগ্রগতির দাবি করেছে ইউক্রেন। গত বৃহস্পতিবার ইউক্রেন দাবি করেছে তারা এক হাজার একশো বর্গ কিলোমিটারের বেশি এলাকা দখল করেছে। এদিকে রাশিয়া ও ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে কুরস্ক সীমান্ত অঞ্চলের একটি গ্রাম দখলমুক্ত করার দাবি করেছে।
কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলার মুখে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলে দোনেতস্কে সামনে এগুচ্ছে। রুশ বার্তা সংস্থা তাস জানায়, দানেতস্কের সেরোহিভকা নামের আরেকটি গ্রামে নিয়ন্ত্রণ করছে রুশ বাহিনী। দ্রুত গুরুত্বপূর্ণ পোক্রোভস্ক শহরের দিকে এগুচ্ছে তারা, তাই সেখানকার লোকজনকে দ্রুত পালাতে বলছেন ইউক্রেনের সেনারা।